আর উপরে কিন্তু টিন দেখতেই পাচ্ছেন। সরাসরি আমরা এখন ভিতরে গিয়ে ডিজাইনগুলো দেখাবো। এই সুন্দর সিলিং এর পাশাপাশি একটি টিভি ক্যাবিনেটও আছে, দেখুন অনেক বড় কিন্তু সিলিংটা দেওয়া। এটাকে কি সিলিং বলে ভাই?
এগুলো মাত্র একশো আশি টাকা স্কোয়ার ফিট।
মাঝখানে আবার একটি সুন্দর ডিজাইন করে সিলিং রোজ দেওয়া আছে।
জি ভাই, এটাই লিগে লোফার, লোফার সিলিং, প্লেন সিলিং এর ভিতরে আমরা কাজগুলো করে দিয়েছি।
এইটা কি সিলিং বলে? তো
জি আলহামদুলিল্লাহ, কাজ দেখে আমি সন্তুষ্ট, অনেক ভালো লাগছে আমার।
মানে পাঁচ হাজার টাকা দিয়ে এরকম একটি জানালার গেট কমপ্লিট, সুন্দর কালার, এগুলো তো আপনারা করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো দেখুন টিন করা, মানে এটা কোনো লুকোচুরি নেই, সরাসরি টিনের ঘরে কিন্তু আমরা দেখাচ্ছি কাজ।
জি।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো টিন শেড বাড়িতে সুন্দর রাজকীয় জিপসাম ডেকোরেশন। অনেকেই ভাবেন যে টিন শেড বাড়িতে এই ধরনের কাজগুলো করা যায় নাকি, তো আজকে সরাসরি কিন্তু প্রমাণ দেখিয়ে দিব। আর এত এত সুন্দর কাজ করেছে কিন্তু আমাদের রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টিনের ঘরে এত সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, মানে স্বপ্ন একবার সত্যি নাকি ভাই?
এটি এটি জিপসাম দিয়ে সম্ভব এইসব ডিজাইন করা,
জিপসাম দিয়ে এই ধরনের এত সুন্দর সুন্দর কাজ করা যায়, সেক্ষেত্রে কাজে গ্যারান্টিও থাকে ভাই।
সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা সম্ভব জিপসাম দিয়ে। গ্যারান্টি ভাই তিরিশ বছর ওয়ারান্টি গ্যারান্টি থাকে।
ওকে, তো আজকের ভিডিওতে সম্পূর্ণ এই বাড়ির ভিতর যত সুন্দর সুন্দর কাজ করা হয়েছে সবই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সারা বাংলাদেশে তো কাজগুলো করে দেন ভাই।
হ্যাঁ, চৌষট্টিটা জেলায় আমরা কাজগুলো করে থাকি খুবই দক্ষতার সাথে।
তো আপনাদের প্রতিষ্ঠান নামটাকের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হইলে গিয়ে দোয়েল জিপসাম, আর আমাদের শোরুম হইলে গিয়ে ঢাকা মিরপুর এক নম্বর।
ওকে, কথার বেশি বাড়াবো না। তো প্রথমে আমরা হচ্ছে ভিতরে গিয়ে ডিজাইনগুলো দেখাবো। আর উপরে কিন্তু টিন দেখতেই পাচ্ছেন। সরাসরি আমরা এখন ভিতরে গিয়ে ডিজাইনগুলো দেখাবো। এইটা কি ভাই ড্রয়িং স্পেস?
জি জি ভাই, ড্রয়িং স্পেসের ভিতরে আমরা রাউন্ড কিছু সিলিং করে দিছি, দেখেন খুবই চমৎকারভাবে আমরা কাজগুলো করে দিছি।
দেখুন বিশাল বড় এরিয়া। আর সিলিংটা হচ্ছে, যেহেতু এটা টিন শেড বাড়ির সামনে অংশ, একটু নিচের দিকে সিলিংটা দেওয়া, অনেক বড় কিন্তু সিলিংটা দেওয়া।
জি জি, একটু
এটাকে কি সিলিং বলে ভাই?
এগুলার ভাই রাউন্ড সিলিং বলে, এটা জিপসাম পাউডার দিয়ে করা হয়েছে, বিকি নাইনটি পাউডার দিয়ে।
আর এটা হচ্ছে জিপসাম পাউডার দিয়ে করা সম্পূর্ণ। কাজের ক্ষেত্রে কত বছরের গ্যারান্টি থাকে ভাই?
এগুলা তিরিশ বছর ওয়ারান্টি গ্যারান্টি থাকবে। আর এগুলা স্কোয়ার ফিটের লিগে আপনার এটা পড়বে লিগে দুইশো আশি টাকা স্কোয়ার ফিট।
মানে এই ডিজাইনের সিলিংগুলো দুশো আশি টাকা পার স্কোয়ার ফিটে করতে পারবে।
জি জি জি, রং সহ খালি তার লাইটগুলো এগুলো মালিক পক্ষের।
সেক্ষেত্রে রং সহ ভাই।
দেয়াল ফ্রেমগুলো আমরা করে দিছি, এগুলো মাত্র একশো আশি টাকা স্কোয়ার ফিট।
এইখানে তো ভাই অসাধারণ ডিজাইন করা হয়েছে।
জি জি ভাইয়া, এটা দুই হাজার পঁচিশে ভিক্টোরিয়ান সিলিং আমরা করে দিয়েছি।
তা আমরা একটু দেখাই, এই লাইটিং সহকে আপনারা লাগিয়ে দেন ভাই।
জি, লাইটিং সহ অনেক মালিকে চায় যে ঝামেলা নিতে চায় না, সেই ক্ষেত্রে আমরা লাইটিং সহকারে কাজটা নেই। লাইটিং সহ মনে করেন চারশো টাকা স্কোয়ার ফিট পড়বো।
তো এই সুন্দর সিলিং এর পাশাপাশি একটি টিভি ক্যাবিনেটও আছে দেখুন।
জি জি
এই ক্যাবিনেটটা হচ্ছে কি সম্পূর্ণ খরচ কি সেট হিসাবে ভাই?
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ সেট হিসাবে খরচ। যদি তার লাইট ছাড়া করাইতে চায় তাও করাইতে পারবে, আর তার লাইট যদি মালিক পক্ষ দেয় তাও করাইতে পারবে। এটার প্রাইস পড়বে লিগে মাত্র উনিশ হাজার টাকা,
মানে উনিশ হাজার টাকায় এইরকম একটি cabinet full complete.
Full complete করে নিতে পারবে।
আর এই সিলিং এর ডিজাইনটা একটু ভিন্ন রকম, এগুলোর ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন?
এগুলো আপনার পুরো অল কালার কোলা সহ সাড়ে চারশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
ওকে, সাড়ে চারশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে একটু এই রুমে দেখাই, এই রুমে আবার আরো একটি ভিন্ন ডিজাইন করা আছে,
এটারে বলে লিগে কানির সিলিং বলে এটারে।
কার্নিশ সিলিং, মানে সাইড দিয়ে কিন্তু হাফ সিলিং এর মতো ডিজাইন, মাঝখানে আবার একটি সুন্দর ডিজাইন করে সিলিং রোজ দেওয়া আছে।
জি জি, সিলিং,
আর এটা সাদার ভিতরে কিন্তু গোল্ডেন কালার কম্বিনেশন, এগুলোই তো অনেক সুন্দর লাগে ভাই।
হ্যাঁ গোল্ডেন কালার করা আছে এই জায়গায়, খুবই চমৎকার। এগুলা ভাই খুবই চমৎকার লাগে, এটি যে কোনো বাসায় করছি সবাই ভালো রিভিউ দিয়েছে যে খুবই সুন্দর হয়েছে কাজগুলা। আর এই
ওকে, আর এই যে এইখানে একটি হচ্ছে জানালার গেট আছে,
হ্যাঁ জানালার গেটগুলো আপনি অনলি পাঁচ হাজার টাকা পাইবেন কালার সহকারে, আর কালার ছাড়া মাত্র চার হাজার টাকায় কাজগুলো করাই নিতে পারবেন আমাদের হাতাইয়া।
মানে পাঁচ হাজার টাকা দিয়ে এরকম একটি জানালার গেট কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকের মনে করেন বাজেট কম থাকে, কিনে আট দশ হাজার টাকার ভিতরে রুম করতে চায়, তারা মনে করেন এই সাইড বর্ডার দিয়ে মাঝখানে একটা ফুল দিয়ে আট দশ হাজার টাকার ভিতরে একটা রুম কমপ্লিট করতে পারবো।
আর আপনার এই ডিজাইনের সিলিং এর ক্ষেত্রে খরচ কেমন?
এইটা মিনিমাম মনে করেন বারো তেরো রুম হইলে মনে করেন পঁয়ত্রিশ তিরিশ এরকম আসতে পারে মিনিমাম।
তো আমরা আবারও কিন্তু আরেকটা রুম দেখাবো এখান দিয়ে। আর এইখানে গ্যাপের ভিতরে আপনারা বর্ডার দিয়ে ডিজাইন করেছেন,
এরকম একটা মনে করেন সাত ফিট বাই এলিগে চার ফিট একটা গ্যাপের ভিতরে আপনি সিলিং ফুল দিয়ে লাগাইলে অনলি মনে করেন সাত আট হাজার টাকার ভিতরে করতে পারবেন এরকম একটা।
মানে এরকম ছোট অংশে এই ডিজাইন করলে মাত্র সাত থেকে আট হাজার টাকা খরচ,
হ্যাঁ হ্যাঁ, সাত আট হাজার টাকার ভিতরে আপনি কমপ্লিট করে নিতে পারবেন।
রং সহ করতে পারবে,
হ্যাঁ, এই দেখেন পাশাপাশি আর একটা আমরা আয়নার ফ্রেম করে দিয়েছি, খুবই চমৎকারভাবে আমরা কাজগুলো করে থাকি।
নিখুঁত ডিজাইন একবারে।
জি জি, গোল্ডেন কালার করে দিয়েছি, খুবই চমৎকার লাগে
আর আমি একটু দেখাই, এখান দিয়েও কিন্তু একবারে প্রুফ দেখাতে পারবো। দেখুন এই ভিতর অংশ কিন্তু দেখুন টিন করা, মানে এটা কোনো লুকোচুরি নেই, সরাসরি টিনের ঘরে কিন্তু আমরা দেখাচ্ছি কাজগুলো। তো এরপর হচ্ছে এখানে আরো একটি ঘরের কাজ করা, এইটা কি সিলিং বলে?
ভাই। এটাই লিগে লোফার, লোফার সিলিং, এটা লোফার, আষ্ট লোফারের সিলিং।
মানে প্লেন সিলিং এর ভিতর লোভার ডিজাইন। ডিজাইনটা দেখুন, এটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর, মাল্টি কালার লাইট দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
জি জি, এগুলো স্কোয়ার ফিট পড়বে মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
আপনারা তো ক্লায়েন্টের চয়েস অনুযায়ী রংগুলো করে দেন,
জি জি, কেলাইনের চয়েস অনুযায়ী আমরা রংগুলা করে দেই, সম্পূর্ণ রংগুলো কেলাইনের উপর ডিপেন্ড করে।
আবার চাইলে ওয়ান কালার দিয়েও তো লাইটগুলো সাজাতে পারবেন।
জি জি, যেরকম মন চায় এরকম করতে পারবো, কেলাইনের চয়েসের উপরেই করা হবে।
তো আমরা হচ্ছে এইখানে একটু দেখাই, জানালা গেট এখানেও আছে, খরচের ক্ষেত্রে সেম খরচ।
জি, জানালার গেটগুলো আপনি কালার ছাড়া চার হাজার টাকা, কালার সহ পাঁচ হাজার টাকা, যে কোনো কালার করাই নিতে পারবে।
তো আমরা হচ্ছে আরো একটি রুম আছে ছোটর ভিতর, সেটা একটু দেখাবো। তো এবারে বারান্দার অংশে আরো একটি সুন্দর সিলিং করা আছে, ছোটখাটো সাইজের একটি রুম ভাই।
জি, ছোটোখাটো এটা আছে লিগে নয় ফিট বাই এলিগে আট ফিট একটা রুম, এটার ভিতরে আমরা সুন্দর করে একটা সিলিং করে দিয়েছি। খুবই
মানে ভাই এই সাইজে একটি রুম সম্পূর্ণ কমপ্লিট করতে কেমন লাগে?
এরকম আট ফিট বাই নয় ফিট ধরেন, এরকম একটা রুমের ভিতরে মিনিমাম আপনার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার ভিতরে অনলি কমপ্লিট করে নিতে পারবেন।
এটা কি প্লেন সিলিং বলে ভাই?
জি, এটা প্লেন সিলিং এর ভিতরে আমরা কাজগুলো করে দিয়েছি।
তো এই সিলিংটা অনেক সুন্দর কালার, আপনাদের মন মতো নিতে পারবেন। তো আমি আরো একটা জিনিস দেখাই, এই যে এই দরজাতে এত সুন্দর কালার, এগুলো তো আপনারা করে দেন ভাই।
জি, এগুলা কালারগুলো অনেক মালিকে আমাদের হাতেই করাই থাকে, আমাদের খুবই দক্ষতার সাথে আমাদের মিস্ত্রিরা এই কাজগুলো করে থাকে, খুবই চমৎকারভাবে কাজগুলো করে থাকে।
সম্পূর্ণ কাজটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম।
জি,
এখন যাদের বাড়িতে এই সুন্দর কাজ করা হচ্ছে তাদের থেকে আমরা একটি রিভিউ নিব এখন। তো এখন আমি কথা বলবো যাদের বাড়িতে সুন্দর কাজ করা হচ্ছে তাদের একজনের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে জানতে চাইবো এত সুন্দর করে ডিজাইন এই টিনের বাড়িতে এই আইডিয়াটা কিভাবে আসলো ভাই?
ফেসবুক চালাইতেছিলাম, ভিডিও দেখতেছিলাম, পরে বাইরের ভিডিও আসলো, পরে বাইরের ভিডিও দেখলাম, ভালো লাগছে, আপনার ডিজাইনগুলো অনেক ভালো লাগতেছিল। পরে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছিলাম, হোয়াটসঅ্যাপে কল দিছিলাম, পরে ভাই আসলো, পরে ডিজাইন দেখানোর পরে পরে বাইরে কাজ দিছিলাম আর কি।
ওকে, তো এমনিতে হচ্ছে অনেকেই কাজগুলো করে, তো তার সাথে আসলে আপনার ডিলিংসটা কেন হলো?
ভাইয়ের সাথে প্রথম অবস্থায় আমার কথা বলে সব কিছুই ভালো লাগছে। তারপরে ভাইয়ার আইসা সেরা একদম সব কিছু দেখে দেখে সব কিছু বইলা সেরা আমার সব কিছু বুঝাই দিয়ে গেছে। তারপরে ভাইয়ের যে কাজগুলো আছে এগুলো অনেক ভালো লাগছে আমার, তারও ওই অবস্থায় আর কি ভাইয়ের সাথে কাজটা দেওয়া হয়েছে।
রেটের দিক থেকেও কম রাখার চেষ্টা করেছে।
জি জি, অনেক কম রাখা হয়েছে।
ওকে, তো কাজ তো এখন সম্পূর্ণ কমপ্লিট, আপনার চোখের সামনে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট অবস্থা আছে।
জি জি জি
কাজ দেখে কি মনে হয়েছে, কথা কাজে মিল আছে?
জি, আলহামদুলিল্লাহ, কাজ দেখে আমি সন্তুষ্ট, অনেক ভালো লাগছে আমাদের, অনেক দ্রুত কাজ করে দিয়েছে আমাদেরকে।
তো অবশ্যই যারা কাজ করাতে চায় ভাইয়ের ব্যাপারে সাজেশন দেওয়া যায়।
জি জি, বাইরে থেকে অবশ্যই আপনারা কাজ করতে পারেন, বাইরের কাজগুলো অনেক ভালো হয়, তাহলে আপনার বাইরে থেকে ভালো কাজ করতে পারেন।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
তো ভাই এই বাড়ির ভিতর যে সুন্দর সুন্দর কাজগুলো করেছিলেন সম্পূর্ণ আমরা ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আর প্রাইস বা রেট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
জি, সারা বাংলাদেশে একই প্রাইজে আমরা কাজ করি, যে কোনো জায়গায় কাজ আমাদের হাতে একই প্রাইজে করাই নিতে পারবেন।
সারা বাংলাদেশে একই রেটে কাজ করেন? ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
স্ক্যান দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, এই নাম্বারে কল বা যোগাযোগ করলেই হবে।
তো ভাই কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।